নমস্কার বন্ধুরা, হিন্দু দর্শন অরিজিনাল চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি যাদেরকে নিয়ে আলোচনা করব তারা হলেন বাংলার গোপ বা সদগোপ জাতি। সনাতন হিন্দু ধর্মের প্রাচীনতম জাতিগোষ্ঠীগুলির মধ্যে অন্যতম হল যাদব জাতি। যে যাদব বংশে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই যাদব বংশের পূর্ব ভারতীয় শাখার নাম হল সদগোপ। বাংলায় সদগোপরা সংখ্যায় খুব বেশি নয়, সামাজিকভাবেও তারা প্রচণ্ড অবহেলিত এবং দুর্বল। কিন্তু এদের সামগ্রিক পরিচয় কিন্তু যথেষ্ট গৌরবময় এবং উজ্জ্বল। সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল জুড়ে এদের সংখ্যাও নেহাত কম নয়। যাদব তথা সদগোপ জাতির সেই সামগ্রিক পরিচয়কেই আজ আমি তুলে ধরব। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন যে যদু বংশে, সেই যদু বংশের পূর্ব ভারতীয় শাখাটি সদগোপ নামে পরিচিত। সংস্কৃত সৎ কথাটির মানে হল খাঁটি বা নির্ভেজাল বা অতি উত্তম, এবং গোপ কথাটির মানে হল গোপালক বা গোয়ালা। অর্থাৎ সদগোপ কথাটির মানে হল খাঁটি গোয়ালা। আমরা প্রত্যেকেই জানি ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন একজন গোপালক বা গোয়ালা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের খাঁটি বা নির্ভেজাল উত্তরসূরি বোঝাতে সদগোপ কথাটি ব্যবহৃত হয়েছে। আমাদের শাস্ত্র অনুযায়ী চন্দ্রবংশীয় রাজা যদু থেকে যাদব বংশের উৎপত্তি হয়েছে। পরবর্তীকালে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এই যদু বংশে। সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ এবং নেপাল জুড়ে ছড়িয়ে রয়েছে এই যদুবংশীয়রা। এদের মধ্যে উত্তর ভারত, মধ্য ও দক্ষিণ ভারত এবং নেপালে বসবাসকারী যদুবংশীয়রা এখনও যাদব নামেই পরিচিত।
ভারতের হরিয়ানা এবং অন্যান্য কিছু অঞ্চলে এরা আহির জাতি নামেও পরিচিত।
কিন্তু পূর্ব ভারত তথা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বিহারের কিছু অংশ এবং বাংলাদেশে বসবাসকারী যদুবংশীয়রা যাদব পরিচয় মুছে গিয়ে সদগোপ নামে পরিচিতি লাভ করেছে।
অতএব বোঝা যাচ্ছে যাদব, সদগোপ এবং আহির মূলত একই জাতি, যারা ভৌগোলিক অবস্থানের কারণে ভিন্ন ভিন্ন নামে পরিচিতি লাভ করেছে।
ভগবান শ্রীকৃষ্ণের উত্তরসূরি যাদবরা চিরদিন বৈষ্ণব ধর্মের অনুসারী এবং নিরামিষভোজী। কিন্তু বঙ্গদেশে শাক্ত ধর্মের প্রভাব বেশি থাকায় এরাও ধীরে ধীরে শাক্ত প্রভাবিত হয়ে পড়েন। এছাড়া বঙ্গদেশ নদীমাতৃক দেশ, মাছ ভাত এখানকার মানুষের প্রধান খাদ্য, যার ফলে এরাও ধীরে ধীরে আমিষ আহারে অভ্যস্ত হয়ে পড়েন এবং সেই কারণে অন্যান্য যাদবদের কাছে তারা অত্যন্ত হেয় প্রতিপন্ন হতে থাকেন। পরবর্তীকালে এদের একটা অংশ নিজেদের অতীত গৌরবকে পুনরুদ্ধারের জন্য পুনরায় বৈষ্ণব ধর্ম এবং নিরামিষ আহারকে আপন করে নিয়ে নিজেদেরকে সদগোপ বা প্রকৃত গোপ বলে পরিচয় দিতে শুরু করেন। অনুমান করা হয় এরপর থেকেই তারা সদগোপ বলে পরিচিত হন।
যাদবরাই একমাত্র জাতি যারা একই সাথে সম্পূর্ণ বিপরীতধর্মী দুটি পেশাকে আপন করে নিয়েছিল। মূল যাদব জাতি এবং আহির এরা উভয়েই ছিল দুর্ধর্ষ যোদ্ধা। যুদ্ধবিগ্রহ, রাজ্য পরিচালনা এবং প্রজাপালন ছিল এদের কাজ। অনেক শক্তিশালী রাজাদের জন্ম হয়েছে এই যাদব বংশে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধের মূল নিয়ন্ত্রক এবং দ্বারকার রাজা। যুদ্ধবিগ্রহের পাশাপাশি গোপালন এবং দধিদুগ্ধের ব্যবসাকেও তারা নিজেদের পেশা করে নিয়েছিল। একদিকে কঠিন যোদ্ধা, অন্যদিকে সাধারণ গোয়ালা, যা তাদের চরিত্রকে আরও মাধুর্য দান করেছিল। বাংলার সদগোপরা কিন্তু যুদ্ধবিগ্রহ নয়, বরং দ্বিতীয়টিকেই নিজেদের পেশা করে নিয়েছিল।
আমি আগেই বলেছি এরা হলেন ভগবান শ্রীকৃষ্ণের উত্তরসূরি। অতএব গোপালন এবং দুগ্ধজাত পণ্যের উৎপাদন এবং বিক্রয় হলো এদের মূল পেশা। তার পাশাপাশি এরা কৃষিকাজও করে থাকেন। একটা সময় যথেষ্ট ভূমির অধিকারী হয়েছিলেন এই সদগোপ জাতির কেউ কেউ। এছাড়াও ষাঁড় গরুকে নির্বীজকরণ করে বলদ গরু তৈরি করার কথা আমরা অনেকেই জানি। আগেকার দিনে এই নির্বীজকরণের কাজকেও কিছু কিছু সদগোপ পেশা হিসেবে গ্রহণ করতেন। আঞ্চলিক ভাষায় তাদেরকে বলা হতো গরু দাগানো ঘোষ। তবে বর্তমান সময়ে চিত্রটা অনেকটাই পাল্টে গেছে। সদগোপরাও বর্তমানে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের ইচ্ছেমতো পেশাকে বেছে নিতে সমর্থ হয়েছেন।
সদগোপ জাতির সবচেয়ে বহুল প্রচলিত পদবী হল ঘোষ। লোকে এদেরকে গোয়ালা ঘোষ বলে। এখানে বলে রাখি, গোপালা শব্দের অপভ্রংশ হল গোয়ালা। এছাড়াও তাদের অন্যান্য পদবীর মধ্যে রয়েছে রায়, মণ্ডল, দণ্ডপাট, পাত্র, মহাপাত্র, হালুই, পালুই, সুর, মাকুর, নিয়োগী, কুইল্লা, কুমার, সরকার, মাঝি, পাল, কোনার, রাউত ইত্যাদি। সদগোপদের মধ্যে সাধারণত তিনটি গোত্র বেশি দেখা যায়। এই তিনটি গোত্র হল আলিমান গোত্র, ভরদ্বাজ গোত্র এবং সচ্চিদানন্দ গোত্র। সচ্চিদানন্দ গোত্র যদিও সমগ্র বৈষ্ণব সম্প্রদায় ব্যবহার করে, এছাড়া সংখ্যায় অল্প হলেও এদের মধ্যে অন্যান্য গোত্রও আছে বলে জানা গেছে।
যদুবংশীয়দের যে শাখা যুদ্ধবিগ্রহ এবং রাজ্য পরিচালনার সঙ্গে যুক্ত, অর্থাৎ যাদব জাতি এবং আহির জাতি, তারা অবশ্যই শাস্ত্র অনুযায়ী ক্ষত্রিয় বর্ণের মধ্যে পড়বেন। কিন্তু বাংলার সদগোপরা যুদ্ধবিগ্রহ এবং রাজ্যপাট থেকে চিরদিন সহস্র যোজন দূরে। কৃষিকাজ, গোপালন এবং দুগ্ধজাত পণ্যের ব্যবসাই ছিল তাদের মূল পেশা। অতএব শাস্ত্র অনুযায়ী তারা বৈশ্য বর্ণের মধ্যে পড়বেন।
কিন্তু বাংলার সদগোপরা কোনোদিনই বৈশ্যর মর্যাদা পাননি, বরং অত্যন্ত অন্ত্যজ শ্রেণী হিসেবেই তারা চিরদিন অবহেলিত হয়ে এসেছেন। এর কারণ হতে পারে অভাবের কারণে এদের কেউ কেউ তথাকথিত নিচু কাজকেও পেশা হিসেবে বেছে নিতে বাধ্য হয়েছিলেন। বিশেষ করে গরুকে নির্বীজকরণ বা গরু দাগানোর ঘোষেরা সদগোপদের মধ্যে যথেষ্ট নিচু বলে পরিগণিত হন। কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী বর্ণ মানুষের জন্মগত নয়, বর্ণ হলো মানুষের কর্মগত। অর্থাৎ যিনি যে কাজ করবেন তার উপরে নির্ধারিত হবে তার বর্ণ। আপনি সদগোপ হন বা যে জাতি হন, ব্রাহ্মণের কাজ করলে আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়র কাজ করলে আপনি ক্ষত্রিয়, বৈশ্যর কাজ করলে আপনি বৈশ্য এবং শূদ্রর কাজ করলে আপনি শূদ্র। বাংলার সদগোপরা অবশ্যই সনাতন হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু আমাদের শাস্ত্রে বলা হয়েছে পঞ্চমতে সনাতনী।
এই পাঁচটি মত হল শৈব, সৌর, গণপত্য, শাক্ত এবং বৈষ্ণব। সদগোপরা মূলত বৈষ্ণব মতের অনুসারী, তবে বাংলায় শাক্ত মতের প্রভাব বেশি থাকায় এদের অনেকে শাক্ত মতেও বিশ্বাসী হয়ে পড়েছেন।
তো বন্ধুরা, এই ছিল বাংলার সদগোপ জাতির সংক্ষিপ্ত ইতিহাস। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।